ছোটর আশীর্বাদ বড় লাগে, বড়র আশীর্বাদ ছোট লাগে। বাংলা ভাষা যখন তুমি জানো, হইতে পারলে অনেক বাচ্চা যাবে।
এইরকম
কোন
বিশাল বিশাল চওড়া, হাড়ের সময় পেটটা যায় আগে আগে।
অমনি 18 साल हुआ तेरा, हो गया।
অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে আমি যেহেতু মেঝেতে বসতে পারি না, তো সেই জন্য আমি বিছানায় বা সোফায় বসেই আমি চ্যান্ট করি। আবার যখন আমি পুরোপুরি সুস্থ হয়ে যাব তখন আমি মেঝেতে বসেই আমি চ্যান্ট করব। আজকে সকালে চা খাচ্ছি। হেলদি থাকার জন্য হেলথ ড্রিঙ্কটা যেমন প্রয়োজনীয়, তবে চায়ের স্বাদ কোনো কিছুই মেটাতে পারবে না।
Good morning, welcome to my channel, welcome to my another vlog. আজ 20 অগস্ট মঙ্গলবার, এখন বাজে 8:50। ফ্রেশ হয়ে গেছি আমি, বাকি আমার মোটামুটি সব কাজই হয়ে গেছে। ব্রেকফাস্টটা করে তারপরে আমি স্নান করতে যাব। তো অ্যাজ ইউজুয়াল আমাকে অফিসের দিকে এগোতে হবে।
স্নান হয়ে গেছে আমার, তো এখন আমি অফিসের জন্য রেডি হচ্ছি। এই সময়টাতে মানে অফিস যাওয়ার আগের সময়টাতে যতই তাড়াতাড়ি করতে চাই আরও দেরি হয়ে যায়।
তো চলো এবার নিচে যাই, তো অফিসে বেরোতে হবে। টাটা।
কোথাও বেরোনোর আগে আমি একবার ঠাকুর ঘরে প্রণাম করেই বেরোই। তো যেরকম বেরোনোর সময় প্রণাম করি, সেরকম কোথাও থেকে এসেও আমি ঠাকুর ঘরে প্রণাম করে তারপরেই ঘরে ঢুকি, আর এটা আমার অভ্যেস। এই হেলথ ড্রিঙ্কটা খেয়ে তারপর অফিসে বেরোবো। তো মা আমার লাঞ্চ দিয়ে দিয়েছে। এ হলো ভাত, আর এটা আমার লাঞ্চের ব্যাগ। ভাতের সাথে আছে ডাল, এটা ডালের বক্স, আর এটা রয়েছে পনিরের তরকারি। এটা খুব গরম, সবে নামালো, তো সেই জন্য একটু খোলা রেখে দিয়েছিল মা। তো এখন এটা নিয়ে নিই। অফিসে যাচ্ছি, তো এখন টোটোতে উঠে গেছি, এখন আছি সেবক রোডে। এই অফিস শুরুর আর অফিস ছুটির টাইমটাতে প্রচণ্ড ভিড় থাকে এই রাস্তায়, তো ভাগ্য ভালো যে আজকে কোনো রকম জ্যাম পাইনি। অফিস চলাকালীন মাঝখানে একবার অফিস থেকে বাইরে বেরিয়েছিলাম, তো এই দিদার সাথে দেখা হলো। এত মিষ্টি এই দিদাটা, অনেক গল্প করলো আমাদের সাথে। তো তারপরে দিদাটা চলে গেল। শিলিগুড়িতেই দিদার বাড়ি। এখন বাজে সন্ধে 6:20। তো আমার অফিস ছুটি হয়ে গেছে, এখন এই পায়েল মোড়ে জ্যামে আটকে আছি। তো এটা রোজকার রুটিনই হয়ে গেছে, পরপর 4টে ট্রাফিক পড়ে। এখন আটকে আছি পানি ট্যাঙ্কি মোড়ে, তো ছেড়ে দিয়েছে ট্রাফিক। এই ট্রাফিকের জন্যই আমার অফিস থেকে বাড়ি আসার সময় আরও মোটামুটি 40 থেকে 45 মিনিট লেগে যায়, তো সেই কারণেই এত দেরি হয়ে যায় আমার। এখন আবার আটকে রয়েছি সেবক মোড়ের কাছে এসে। বাড়ির সামনে চলে এসেও ট্রাফিকে আটকে থাকা যে কি বিরক্তিকর ব্যাপার। বাবা বেরোচ্ছে এখন, তো আমরা টোটোর জন্য ওয়েট করছি। তো বাবা এনজেপি যাবে, দেরিও হয়ে গেছে। তো ট্রেন ছিল 8:35-এ, তো এখন 7:30 বেজে গেছে, 7:45 বাজে।
18 साल हुआ तेरा, हो गया?
আসলে বাবার কলকাতা যাওয়ার আজকে কারণটা হলো, আমার মাসতুতো ভাই মানে কুটুস থাকে বর্ধমানে, যেই পিজিতে থাকে, তো সেই পিজি থেকে শিফট হবে অন্য পিজিতে। তো সেই জন্য সেই শিফটিংয়ের কারণে মেশো আর বাবা যাচ্ছে। কারণ এক পিজি থেকে আরেক পিজিতে যেহেতু শিফট হবে, তো সেখানে কীরকম কী না সব কিছু দেখে, যা সিস্টেম সব কিছু কথাবার্তা বলে তারপরে ওকে শিফট করবে। তো সেই জন্য আর কি গেছে বাবা আর মেশো। তো ওরা আজকে পদাতিকে যাচ্ছে না, তো আমি আজকে নিচে, আমি আর মা একসাথে থাকবো। তো চলো এখন ওই ঘরে একটু দেখি, কিছু জামা কাপড় জমে আছে। তো আজ কোমরটা একটু ব্যথা, যেটা আমি মানে বাড়ি আসার পর একটু ফিল করতে পারছি অফিস থেকে যখন বাড়ি এলাম।
এগুলো ধুতে হবে, তো কালকে কাজের দিদিকে দিয়ে দেবো এগুলো ধুতে। কিছু জামা কাপড় পরে রয়েছে, তো এগুলো একটু ভাঁজ করে নিই, না হলে এখানেই পড়ে থাকবে এটা। দিদা এসছে, তো আমি আর দিদা গল্প করছি। দিদা গল্প করার আগেই হেসে লুটোপুটি খাচ্ছে। অফিস থেকে আসার পর সারাদিনের এই ক্লান্তির পরে দিদার সাথে একটু গল্প করলে মনটা খুব ভালো হয়ে যায়। কালকে দিদা যে তালের বড়া বানিয়েছিল, তো সেই তালের বড়াগুলো এখন আমি বসে বসে খাচ্ছি। তো একটু চা খাবো। আজ আমার প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই মাকে বললাম আমাকে কিছু খেতে দিতে। তো আমার দুধ ভাত খেতে খুব ভালো লাগে, তো এখন আমি দুধ ভাত খাচ্ছি আর এটাই আমার আজকের ডিনার। আর আমি রাতে ভাত খাবো না। তো এখন বাজে 10টা 20। তো একবারে তাড়াতাড়ি হয়ে গেলে সুবিধাও হয়। এবার কিছু কাজ আছে, কারণ আজকে যেহেতু বাবা বাড়িতে নেই, তো আমি আর মা আছি, তো তাড়াতাড়ি শুয়ে পড়বো আজকে। যেহেতু আমি আর মা দুজনেই নিচে শোবো, নিচের ঘরে, তো সেই জন্য ওপরের ঘর আর ছাদে চেক করতে হবে, ঠিকঠাক করে লক করে আসতে হবে।
এই আমাদের ডিনার হয়ে গেছে। তো এখন বাজে 12টা 5। তো আমি আর মা আজকে নিচে ঘুমোবো। তো এখন এডিটিংয়ে বসবো। তো আমি একটু কাজ করছিলাম, যার জন্য আমার দেরি হয়ে গেছে। তো আমার এডিটিং একটুও শুরু হয়নি। তো আমি শুয়ে শুয়ে এডিট করবো, এডিট করে যতটুকু হয় আজকে করে নেব, বাকিটা কালকে অফিস থেকে এসে করব। তো চলো, good night.
Good night.